নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। Tantra Mantra Jagat চ্যানেলে আপনাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অগ্রিম দীপাবলির শুভেচ্ছা আপনাদেরকে জানিয়ে আপনাদের কাছে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা দিয়ে আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, একদিন নয়, দুদিন নয়, 6 মাস নয়, 365 দিন নয়, মানে যাকে বলা হয় এক বছর, এটা সারা জীবন, সারা জীবন ধরে আপনাদেরকে রক্ষা করবে। আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেলটা দেখে আপনারা আকর্ষিতভাবে এই ভিডিওর মধ্যে আপনারা প্রবেশ করেছেন এবং শোনার কিংবা দেখার ইচ্ছুক জেগেছে কিংবা জানার ইচ্ছুক জেগেছে। অবশ্যই আপনারা ভালো করেছেন এবং আমি মনে করি আপনারা পূর্বের জন্মে কিংবা আপনাদের কর্মফল ভালো বলে আপনারা আজকে আমার এই ভিডিওটি পেয়ে গেলেন। এই ভিডিওটি আমি দিয়েছি এই কারণেই, অনেক চ্যানেল আছে যে বড় বড় বাতরিং, বড় বড় কথা বলে তারা 7 দিনের, 6 মাসের, 1 বছরের মেয়াদের জিনিস দিচ্ছে, যে কোনো বাবা, কোনো তান্ত্রিক, দুষ্টতান্ত্রিক কিছু করতে পারবে না। কিন্তু আজকে যে বিদ্যাটা দিচ্ছি আমি আপনাদেরকে, কালেরও কাল মহাকাল, এই মহাকালের উপরে কোনো বিদ্যা নেই। এই বিদ্যা স্বয়ং শিবের শিববিদ্যা, শিবম যাকে বলা হয়, সে শিবম বিদ্যা থেকে এই মহাকাল, এই মহাকালের বিদ্যা যদি আপনারা জেনে নিতে পারেন আজকে, তাহলে আপনারা নিজেরা নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন সারা জীবন এবং তান্ত্রিকতা আপনারা করতে পারবেন। আজকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এতটাই চ্যালেঞ্জ দিচ্ছি, এই মহাকালের যদি আপনারা এই জিনিসটা করতে পারেন প্রয়োগ, তাহলে আপনাদেরকে সমস্ত কিছুতে জয়ী হতে হবে এবং সমস্ত কিছুতে আপনারা লাভবান হবেন এবং সমস্ত বিদ্যায় পারদর্শী হবেন এবং সমস্ত দিক দিয়ে এগিয়ে যেতে পারবেন। কোনো তান্ত্রিকের বাবা নেই যে আপনার শরীরে একটা টাচ করতে পারে। তার কারণ যদি করতে পারে তাহলে আমি এই ইউটিউব জগতে তন্ত্রমন্ত্র জগৎ ছেড়ে চলে যাব। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, শ্রী আনন্দ দাস শাস্ত্রী, আমি ছেড়ে চলে যাব, এত বড় কথা দিলাম। এই মহাকালের বিদ্যাটা আমি আপনাদেরকে বলছি, আপনারা শুনে রাখুন। যদি করতে পারেন তাহলে আপনারা পুরোটাই লাভবান। লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েও এই বিদ্যাটা পাবেন না। আজকে আমার মনে খটকা লেগেছে, আঘাত লেগেছে যে অনেকেই ধাপ্পাবাজি, অনেকেই অনেক রকমভাবে গোপন রেখে বিদ্যা দিচ্ছে, কিন্তু আজকে আমি আর গোপন ভেদ রাখলাম না। তাতে আপনারা কি মনে করবেন আমি জানি না। এই আজকে বিদ্যাটা দেওয়ার জন্য অনেক তান্ত্রিক অনেকভাবে আমার পিছনে লাগার চেষ্টা করবে যে কেন তুমি সঠিকভাবে এই বিদ্যাটা দেওয়ার চেষ্টা করলে এবং কেন তুমি এই বিদ্যাটা দিয়ে দিলে ভাই। অনেক আছে মহাকালের শিষ্য, অনেকে আছে অঘোরীনাথ, অনেকে আছে যারা শ্মশানে মানে আর কি বলবো, যারা সাধন ভোজন করেন এবং যারা কামাখ্যা সিদ্ধ আছেন, যারা শক্তি রূপে যারা বিদ্যা প্রদান করে থাকেন, তারা আজকে আশ্চর্য হয়ে যাবেন যে কি একটি বিদ্যা দিয়ে দিল, এটা কি বলার প্রয়োজন ছিল। হ্যাঁ, এটা প্রয়োজন ছিল। 33 কোটি দেবতার মধ্যে আজকে আপনারা এই একটি বিদ্যার আশীর্বাদ পেয়ে গেলেন। কি করবেন শুনে রাখুন। প্রথমত বলি, যদি কাঁচা রুদ্রাক্ষ ফল পান, পাঁচমুখী হতে হবে, পাঁচটা মুখ আলা আপনাদেরকে নিতে হবে। এমনভাবে নিতে হবে যেটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে কোনো দোকান থেকে। দেখবেন কোনো দোকানে, দশকর্মার দোকান হোক কিংবা যারা এই জড়িবুটি বিক্রি করে মন্দিরের পাশে কিংবা কোনো মেলাতে, আপনারা যদি সেই রুদ্রাক্ষ ফলটা পেয়ে থাকেন তাহলে সে রুদ্রাক্ষ ফলটা আপনারা নিয়ে আসবেন। যদি কোনো কারণবশত যদি আপনারা কাঁচা ফল না পান, তাহলে আপনারা কি করবেন, বাজার থেকে পাঁচমুখী সব থেকে বড় বড় পাওয়ারফুল মোটা দেখে একটি রুদ্রাক্ষ ফল কিনে নিয়ে আসবেন। সেই ফলটাকে আপনারা জলে ফেলে আপনারা দেখে নেবেন যে ওটা ভাসছে কি না। যদি ভেসে বেড়ায় তাহলে ওটা মরা ফল, যদি ডুবে যায় তাহলে ওটা জ্যান্ত ফল। তার মধ্যে এইভাবে আপনারা কয়েকটা ফল বেছে নেবেন, বেছে নিয়ে সোজা চলে আসবেন বাড়িতে। নিয়ে আসার পর এটা করতে হবে এই কার্তিক মাসে অমাবস্যার যখন লেগে যাবে, সে অমাবস্যা থেকে অমাবস্যা শেষ হওয়া পর্যন্ত আপনাদেরকে কাজটি করতে হবে। কি করবেন, ওই ফলটা নিয়ে এসে আপনারা যদি কাঁচা ফল নিয়ে আসেন তাহলে পুরোটাই ছিলকা ছাড়িয়ে আপনারা কাজ করবেন। এবং আপনাদেরকে একটি পাত্রে, তামার পাত্র হতে পারে এবং আপনার মানে পিতলের পাত্র হতে পারে কিংবা পাথরের পাত্র হতে পারে। পাথরের পাত্র হলে আপনাদের খুবই কার্যকারী। বাবা ভোলেনাথের একটি ফল, এই কাল মহাকাল কাকে বলেছে, এই বাবা ভোলেনাথ যে কাল থেকে মহাকালে যে রূপান্তরিত হয়েছিলেন, সেই জন্য এই পঞ্চরুদ্রাক্ষ ফলটা ব্যবহার করেছিলেন। এই পঞ্চরুদ্রাক্ষ ফল এতটা পাওয়ার আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। প্রথমত আমি আপনাদেরকে মাহাত্ম্যটা বলে দিই, পঞ্চরুদ্রাক্ষ ফল কেন নেবেন আর কেনই বা আপনি শরীরে রাখবেন, কেনই বা কোনো তান্ত্রিক, দুষ্টতান্ত্রিক কিংবা বাপেরও বাপ কিছু করতে পারবে না। আজকে ভালো করে জেনে রাখুন, পঞ্চভূত, পঞ্চতত্ত্ব এটা হচ্ছে আমাদের এই পৃথিবীতে বিরাজমান, এই পৃথিবীতে ব্রহ্মাণ্ডে বিরাজমান এবং আপনার শরীরে বিরাজমান। এটা মাথায় রাখবেন, যা দেখছেন দুনিয়াতে তা থাকছে আপনার শরীরে। তার কারণ এই পঞ্চভূত হচ্ছে যেটা বলি যে পাঁচটা জিনিস নিয়ে তৈরি, সে জিনিসটার নাম আপনারা শুনে রাখুন। প্রথমত পঞ্চভূতের মধ্যে পড়ছে মাটি, যেটা আমরা পৃথিবী বলি, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই পঞ্চভূত নিয়ে আপনাদের এই ব্রহ্মাণ্ড তৈরি, কালের কাল মহাকাল তৈরি। অতএব আকর্ষণ বিকর্ষণ যা করবেন সব কিন্তু এই ব্রহ্মাণ্ডের মধ্যে আপনি পড়ে যাচ্ছেন। যেটাই করবেন সেটা কিন্তু এই ব্রহ্মাণ্ডের মধ্যে থেকেই করতে হবে। এবং আপনার শরীরের মধ্যে যে পঞ্চতত্ত্ব আছে, ক্ষিতি মানে পৃথিবী, অপ মানে জল, তেজ মানে অগ্নি, মরুত মানে বায়ু, পম্প মানে আকাশ। এই যে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, এই তত্ত্ব নিয়ে আপনার শরীরের মধ্যে প্রবেশ করে আছে। অতএব আপনাকে কোনো কেউ কিছু করতে পারবে না। এই পঞ্চতত্ত্ব, পঞ্চভূত এবং পঞ্চমুখী যে আপনি রুদ্রাক্ষ ধারণ করছেন, এই পঞ্চমুখী রুদ্রাক্ষের মধ্যে এক একটা দাগে একটা শিরায় এই জিনিসটি বিরাজমান। এবং কি করবেন, এই রুদ্রাক্ষর ফলটা আপনারা যখন পাথরের বাটিতে আপনারা দিয়ে রাখবেন, তখন আপনাদেরকে পঞ্চমিত তৈরি করে নিতে হবে। কি কি? দুধ, ঘি, দই, মধু, চিনি, এই জিনিস দিয়ে আপনাদেরকে পঞ্চমিত তৈরি করে নেবেন। তার মধ্যে আপনারা এই রুদ্রাক্ষ ফলটা ডুবিয়ে রাখবেন। রেখে আপনারা ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এটা 108 বার আপনারা মহাদেবকে স্মরণ করবেন। তার আগে গুরুদেবকে স্মরণ করবেন। করে আপনারা এটা বাবা ভোলেনাথের ফটো নিতে পারেন, মূর্তির সামনে নিতে পারেন। একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে রাখবেন, সারা রাত্রি যেন ওই ঘিয়ের প্রদীপটা জ্বলে। মাথায় রাখবেন, একটু খরচ হবে কিন্তু আপনার কোনো অসুবিধা নেই। সেই পঞ্চমিতর মধ্যে আপনারা একটু বেশি করে দিয়ে রাখবেন, একটু দুধের ভাগটা বেশি করে দিয়ে রাখবেন। সেই পঞ্চমিততে আপনাদের ওই রুদ্রাক্ষর ফলটা যখন সারা রাত্রি ধরে আপনার পুরো জেগে থাকলো, ওখানটায় করে আপনারা ধূপকাঠি এবং প্রদীপ দিয়ে রাখবেন, ধূপকাঠি জ্বালিয়ে রাখবেন। আর এই মন্ত্রটা আপনারা জপ করবেন 108 বার। জপ করা হয়ে গেলে আপনারা প্রণাম করে আপনারা শুয়ে পড়বেন। যখন এই রুদ্রাক্ষর ফলটা আপনারা ধারণ করবেন, তার আগে আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনারা উপোস থাকবেন এবং আপনারা তার পরের দিন যখন সারা রাত্রি কেটে যাবে, তার পরের দিন আপনারা ঘুম থেকে উঠে পুরোটাই স্নান করতে হবে। কীভাবে স্নান করতে হবে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা বাথরুমে যান, যেখানেই যান, গোপন জায়গায় আপনারা যাবেন, সেই জায়গায় আপনারা এই পঞ্চমৃত জলটা আপনারা নেবেন কোনো একটি বালতির মধ্যে। সেই বালতির মধ্যে জল দিয়ে এই জলটি মিশিয়ে নেবেন। নিয়ে আপনাদেরকে স্নান করতে হবে, পুরোটাই স্নান করতে হবে। 5 বার ওই জলটা আপনারা মাথা থেকে ঢালবেন পুরো। আর যখন আপনারা স্নান করতে ঢুকবেন তখন শরীরে কোনো কিছু রাখবেন না, তাবিজ, কবচ, ডোর, সুতো কিছু রাখবেন না। যখন স্নান করবেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে স্নান করবেন। করা হয়ে গেলে আপনারা মাথা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পোশাক পরে আপনারা লাল শাড়ি পরতে পারেন, নতুন জামা প্যান্টও পরতে পারেন। বেরিয়ে এসে ওই যে রুদ্রাক্ষ ফলটা ডুবানো আছে সেই পঞ্চমৃত থেকে আপনারা পঞ্চমৃত কিছুটা হাতে নিয়ে আপনারা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে যতটা পারবেন বলে আপনারা খেয়ে নেবেন। খেয়ে মুখে চোখে মাথায় বুলিয়ে নেবেন। বোলানো হয়ে গেলে ওই রুদ্রাক্ষর ফলটা আপনারা লাল সুতো দিয়ে মাথায় রাখবেন, লাল সুতো দিয়ে ওটাকে ফুটো করে ধারণ করে নেবেন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাঁ হাতে এটা ধারণ করবেন। করার পরে আপনি আপনার তাবিজ কবচ এবং যত যা আছে আপনারা পরে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আপনার কর্ম আপনারা যেভাবে করবেন করবেন। এটা পুরো একবারে লাইফ টাইমের জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। এটাকে আপনারা মাঝে মধ্যে এইভাবে শোধন করে নেবেন, কোনো অমাবস্যা, পূর্ণিমা এবং ভালো দিনকাল দেখে শোধন করে নেবেন। এই কাজটি আপনাদেরকে দিলাম, আপনারা করুন। কোনো বাপেরও বাপ যদি কিছু করতে পারে তো আমাকে বলবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ পুরো ছেড়ে দেবো আমি, এই চ্যালেঞ্জটি আর করব না। তো এ এত বড় একটি আজকে বিদ্যা দিলাম, এই বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করবেন। এই পঞ্চভূত পঞ্চতত্ত্ব দিয়ে পৃথিবীতে যত তান্ত্রিক আছে ক্রিয়াকর্ম চালায়, মানুষকে বান মারা থেকে আরম্ভ করে যত খারাপ খারাপ আছে এই পৃথিবীতে, তাকে জন্ম নিয়ে এই পৃথিবীতে এই সব জিনিস নিয়ে তাকে কাজ করতে হবে। অতএব আপনার শরীরের মধ্যে থেকে গেল পঞ্চ পাওয়ার। এই দুনিয়াতে পঞ্চভূত পঞ্চতত্ত্ব যেটা আপনার শরীরে আছে, এবং পঞ্চমুখী রুদ্রাক্ষ ফল এবং পঞ্চমিত দিয়ে আপনি শোধন হয়ে গেলেন। যেদিন স্নান করলেন সেদিন জানবেন আপনি স্বয়ং মহাদেবের আশীর্বাদ পেলেন, মহাকালের আশীর্বাদ পেলেন। আপনি জানলেন আপনি মায়ের গর্ভ থেকে ন্যাংটো হয়ে জন্ম নিয়ে আপনি এলেন, আপনাকে পরিশুদ্ধ করা হলো, মহাকাল আপনাকে পরিশুদ্ধ করলো। যে উলঙ্গভাবে যে আপনি স্নান করলেন না বাথরুমে, আপনাকে সেই মনে করলেন সে একটা জন্মদাতা আপনাকে জীবদান করলো। অতএব আপনারা এই কাজটি করবেন আর সাবধান থাকবেন। কোথা থেকে আমি বলে দিচ্ছি, একদম সাবধান থাকবেন। মিথ্যা কথা, মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যাভাবে যদি আপনারা চলেন, আর লোভ লালসের মধ্যে যদি আপনারা চলেন, আর যদি অসৎ নারী সঙ্গম নিয়ে আপনারা চলেন, আপনারা যদি সংসার ধর্ম যদি করে থাকেন, সেই সংসার ধর্মে আপনারা শিব পার্বতী এবং কার্তিক গণেশ সরস্বতী লক্ষ্মীর মতন আপনাকে সংসার করতে হবে। তার কারণ এটা মহাকাল, পাপ বাপকে ছেড়ে কথা বলে না। আপনাকে সে সংসার ধর্ম রেখে আপনাকে চলতে হবে। পর নারী পরসঙ্গমে যদি আপনি লিপ্ত হয়েছেন, সেদিন থেকে আপনার ওই জিনিস কেটে গেল, কোনো কাজ করবে না। আমি বলে দিলাম, পাপ বাপকে ছাড়ে না। এটা থেকে আপনার খুব সাবধানে থাকবেন, মিথ্যা কথা থেকে সাবধানে থাকবেন, ধর্ম নিয়ে চলবেন, সত্যি কথা বলবেন, সত্য পথে চলবেন এবং ন্যায্য বিচার বিবেচনা করবেন, অন্যজনাকে দান ধান করবেন, অন্ধকে দান ধান করবেন। টাকা ইনকাম হলে আপনারা মন্দিরে পুরো আপনারা দান ধান করুন। কোনো পাড়া অনুষ্ঠানে হলে যত পুজো পাঠ আছে আপনারা সেখানে সাহায্য করুন এবং ধর্মের সঙ্গে আপনাকে থাকতে হবে। এটা পঞ্চ পাণ্ডবের মতন আপনার শক্তি থেকে গেল, শ্রীকৃষ্ণ চক্রর মতন আপনার শরীরে ঘুরবে, পঞ্চ পাণ্ডবের মতন আপনার শক্তি তাগদ পুরো থেকে গেল। এটা আমি বোঝাতে পারলাম। আপনারা মাথায় নিয়ে কাজ করবেন আগামী দিনে। কিন্তু যদি এই কাজটা করতে পারেন, যদি করে ফেলেন, কিন্তু আমার এই নির্দেশটা মেনে চলতে হবে। যদি না মানতে পারেন, এই জিনিস ধারণ করবেন না আপনারা, দরকার নেই, সরে যাবেন।
জানবেন সব মিথ্যা, আপনিও মিথ্যা। আর যদি সত্যি মনে করেন তাহলে সত্যিভাবে আপনাকে আগাতে হবে। এই নিয়ম যদি যে মানতে পারবে সে কাজটি করবেন, আর যে মানতে পারবেন না, আমি জোরহাত করে বলবো আপনারা যাবেন না, করবেন না, অপরাধ হবে, ঘোর অপরাধ হবে। এ কিন্তু আপনার মানে কি বিপদ হবে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো যাই হোক, আপনাদেরকে আমি এটুকু বললাম। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে আপনাদের, আর আমি আপনাদেরকে তো চ্যালেঞ্জ দিয়েই দিলাম, এত বড় একটা চ্যালেঞ্জ কোনো ইউটিউবার দিবে না আজ পর্যন্ত মনে করি কোনো ইউটিউবার এই গোপন তথ্য বলতে পারেনি এবং বলবেও না। এইসব বিদ্যা আলাদা বিদ্যা হয়ে থাকে, আপনারা জানেন ঠিকই, কিন্তু এর কর্ম, এর যে মাহাত্ম্য সেটা আপনারা জানেন না। আজকে জানিয়ে দিলাম, আপনারা কাজ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।